আমাকে বইটা দিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম লাইভে। একটা জিনিস মনে পড়ছে। আচ্ছা, 170 জন জয়েন হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাবো। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা ক্যাটালগ দেখাবো, সেটা হচ্ছে কি কালামকার। আমি পোস্ট করে এসেছি, কালামকার Qprints চলে আসছে। ওকে, সো কালামকার Qprints আপু চলে আসছে। টোটাল 10টা ডিজাইন এটার মধ্যে, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। সো যাদের 6500 রেঞ্জের কালামকারের বাজেট নাই, তারা আজকে এই ক্যাটালগ নিয়ে নেবেন। 4500 রেঞ্জের খুব সুন্দর একটা কালামকার আপু আপনারা পেয়ে যাবেন। কেমন আছো টুম্পা, এটা কে লিখেছে? মেহজাবিন সাইমা আপু। জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। পারভিন আক্তার আপু কি পড়ছে এখানে? আচ্ছা, সো ওয়ালাইকুম আসসালাম শাহনাজ রুম আপু। কি হলো এখানে? আচ্ছা চলে আসছি, সরি। সো 450 জন, 450 জন জয়েন করে ফেলছে, আর কোনো কথাই বলবো না। আজকে হচ্ছে কি দেখাবো বলেন তো? আজকে হচ্ছে কালামকার Qprints দেখাবো আপু। খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো, টোটাল 10টা ডিজাইন এটার মধ্যে। কালামকার আপু মাত্রই সুন্দর, আপনারা জানেন কালামকার অনেক সুন্দর। তো 4500 টাকা রেঞ্জ আছে। টোটাল কোড নাম্বার কত থেকে স্টার্ট হয়েছে? 1, কোড নাম্বার 1 থেকে 10। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর। গতকালকে 4টা ড্রেস অনেক সুন্দর ছিল, ঠিক তাই আপু, অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। না তো কে? ও ওই যে দিয়ে দাও ওকে। 615 জন শেষ। আমার চায়ের যে কোস্টাটা দাও তো, ঢেকে রাখি। চাটা খুব মজা হচ্ছে। Thank you Masuma, চাটা খুব ভালো হয়েছে। ঢাকনা দাও থেকে। ধন্যবাদ। আনন্দ খাবা? আনন্দ দিয়ে দাও। খুব মজা হয়েছে বাবু।
It's okay, it's okay, আমি খাইছি, আমি লাইভ করবো এখন, সমস্যা নেই। Thank you. জি আপু আলহামদুলিল্লাহ, যারা আমার খবর জানতে চাচ্ছেন ভালো আছি। আচ্ছা শারমিন লাকি লিখেছেন আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি নিউ আপনার পেজ। ওকে আলহামদুলিল্লাহ, late but late is better than never, right? So late হয়েছেন বাট একদম খুঁজে পান এমন তো হয় নাই, এটা ভালো। আপু তোমাকে অনেক ভালোবাসি, thank you so much, thank you so much. হ্যাঁ, সো এখন আমি যেটা করবো, এখন আমি যেটা আজকে কি দেখাবো, আজকে দেখাবো কালামকার Qprints, কালামকার Qprints দেখাবো। প্রাইস রেঞ্জ আছে হচ্ছে গিয়ে, প্রাইস রেঞ্জ আছে কততে জানেন? প্রাইস রেঞ্জ আছে হচ্ছে গিয়ে আপনার 4500 টাকা। ওকে, সো কালামকার Qprints প্রাইস হচ্ছে 4500। সুন্দর প্যানেল প্যাচেস পেয়ে যাবেন, দামান পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর, মানে দেখলে বুঝতে পারবেন আপু, কালামকার নিয়ে বলার কিছু নাই। কোড নাম্বার 1 থেকে শুরু হবে, প্রাইস হচ্ছে 4500। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। My love, okay, thank you so much. আমি জানি না ভাই, বেটা মানুষ বেড়ি মানুষ কেজি কি লিখতেছে না, আইডিটা বেশি একটা সুবিধার মনে হইতেছে না। ভাই একটা সালাম দেন দেখি, দেখি সুন্দর করে হচ্ছে গিয়ে সালাম দিতে পারতেছেন কিনা। আপু তোমার চুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, চুলের যত্নে কিভাবে ব্যবহার করো? শ্যাম্পু করছে কন্ডিশনার দিছি, এটা করেই আসছি। হ্যাঁ, তো চলেন চলেন, এই অনলাইনে যারা আছেন একটা আইডি ঢুকছে দেখেন তো, উল্টাপাল্টা কিছু একটা আইডি ঢুকছে, এটাকে একটু সাইজ করে দেন। ওকে, সো শুরু করে ফেললাম। হ্যাঁ চলেন শুরু করে ফেলি। কোড নাম্বার 1 থেকে স্টার্ট হচ্ছে। So this is code number 1। আপু কালামকার, এগুলো কিন্তু অন্য ক্যাটালগের মতো আপু একই ড্রেস 20টা 15টা বা 25টা এরকম করে কিন্তু থাকবে না। সো যতটুকু স্টক অতটুকু পর্যন্তই খেলাধুলা। সো যেটা করতে হবে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আপু আমি যেটা পড়েছি এটা ইদার জয়নাব চট্টানি ছিল অথবা কোকো শাহজাহান ছিল, হ্যাঁ কোকো বাই যারা শাহজাহান ছিল আর কি। সো আমার মনে হয় যে সেটা জয়নাব চট্টানি ছিল। যদি জয়নাব চট্টানি হয় তাহলে এটা 7200 বা 7500 রেঞ্জের জামা ছিল আমার পর। এটা আমার কোনো একটা গতবার ঈদের জামা, কোনো একটা না, গতবার ঈদের জামা ছিল এটা, আমার মনে আছে, আমার গতবার ঈদের দিন আমি জামাটা পরেছিলাম। সো চলেন শুরু করে ফেললাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এই এটা নিচে এটা উপরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 4500 টাকা।
45।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড। শোনো, দুজন দুইটা জামা দিয়ে দাও, দুজন দুইটা জামা সেট করে ফেলাম, তাড়াতাড়ি দেখাবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ড্রেসের কালারটা দেখেন খুবই সুন্দর একটা টিল টাইপের একটা ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে। ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে শিফনের মধ্যে, my goodness, শিফনের মধ্যে আপু অ্যাম্বুশ প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1। এটার মধ্যে আবার সুন্দর করে ছবিটাতে দেখবেন যে লেস সেট করে দিয়েছে। আমি ওড়নাটাতে আপু লেস সেট করতে সাজেস্ট করবো, কারণ ওড়নাটাতে লেস সেট করলে খুব সুন্দর হবে। এটার সাথে হচ্ছে গলার কাছে আপনারা খুবই সুন্দর করে এই যে প্যানেল পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই সুন্দর এমব্রয়ডারি প্যানেল করাটা গলার কাছে দিয়ে দিবে। সো এটা গলার মধ্যে খুব সুন্দর করে বসে যাবে। প্লাস হচ্ছে গিয়ে এটা ড্রেসের ডিফারেন্ট ডিফারেন্ট অংশে যেই প্যানেলটা ইউজ হবে সেই এমব্রয়ডারি করা প্যানেলটা আপনাকে দিয়ে দিয়েছে। এটা সুন্দর করে ড্রেসের ডিফারেন্ট ডিফারেন্ট অংশে আপনারা ইউজ করে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 1, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। আজকে কিন্তু কালামকার দেখাচ্ছি, ওকে? সো আজকে দেখাচ্ছি Kalamkar Qprints. So this is Kalamkar Qprints. এই ড্রেসটা, এই সেম এই ড্রেসটা পেয়ে যাবেন। আমি পারলে আপু এটার স্টিল পিকচার আপলোড করে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1, price হচ্ছে গিয়ে এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দেখাচ্ছি একটা পাকিস্তানি লাক্সারি ব্র্যান্ড কালামকার, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে ধরো তো, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটার হচ্ছে কি বাকি পোর্শনটা আমি একটু দেখাই দিই। সো ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিয়েছি, ব্যাক পার্টটা দেখেন, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে ছিটে ফোটা করে আপনার ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। কালারটাই সুন্দর না ড্রেসটার। সো এটার সাথে যে স্লিভসের কাপড় দুপাশ থেকে চলে আসবে। সো স্লিভসের ড্রেসের ফ্রন্টে ব্যাকে যেই প্যানেলগুলো ইউজ হবে এমব্রয়ডারি প্যানেল আপনাকে সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে code number 2। Wow, I really like the making style. হ্যাঁ, দাম কত আপু? দাম হচ্ছে 4500 টাকা। আচ্ছা, সো এটা কে? পারমিতা চৌধুরী মিতু আপু লিখেছেন, গুড ইভিনিং আপু, কেমন আছে? জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখলাম, সত্যি তাই। আচ্ছা আপু, তোমার পরা সেমটাই আমার আছে, হাই ফাইভ, এটা গত বছরের ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number 2। কি সুন্দর করে না বানাইছে ড্রেসটা দেখেন, বাবু বাবু লাগতেছে মেয়েটাকে একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is Kalamkar Qprints, code number 2। Price হচ্ছে গিয়ে মাত্র কত জানেন? প্রাইস বলেছে মাত্র 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। একদম এটা কি টুম্পা টাইপ ড্রেস, তাই না? আমার কাছে খুবই ভালো লাগে এরকম একদম নুড টাইপের স্যাটেল টাইপের কালার টোন আমার কাছে খুব পছন্দ। সেটা হচ্ছে গিয়ে code number 2, Kalamkar Qprints, code number 2, price হচ্ছে 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। ড্রেসের ফুল ফ্রন্ট আপু এরকম করে পেয়ে যাচ্ছে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটার মধ্যে পুরোটাতে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপ থাকছে, নিচের দিকে খুব সুন্দর করে স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। এটার সাথে কি পাবেন? এটার সাথে আগে ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, মিলানো আছে, এটার ওড়না আবার কটনে এসছে। হ্যাঁ, সো হাই এন্ডের ড্রেসগুলো তো এরকমই থাকে, কিছু থাকে মানে মিলানো থাকে ওদের ওড়না। সো এটার সাথে খুবই সুন্দর একটা কটন ওড়না পেয়ে যাচ্ছেন। সো যার কটন ওড়না ড্রেস পছন্দ তারা 2 নাম্বারটা ট্রাই করবেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো ড্রেসের নিচে ইউজ করার জন্য আপু খুবই সুন্দর একটা বড় আপনারা প্যানেল পেয়ে যাবেন, অথবা এটা মনে হয় স্লিভসে দিয়েছে, সো এরকম করে প্যানেল পেয়ে যাচ্ছেন। এছাড়া গোটা ড্রেসটাতে আপু আপনার বর্ডার লাইন হিসেবে লেজ ইউজ করার জন্য আপনাকে এই যে এমব্রয়ডারি প্যানেল প্যাচেস দিয়ে দিয়েছে। সো এটা পুরো ড্রেসটা জুড়ে আপনার খুব সুন্দর করে আপনারা ইউজ করে ফেলতে পারবেন লাইক the picture. এবং এটার সাথে আপনারা ম্যাচিং কালারের প্যান্টের কাপড় পেয়ে যাবেন। অনেক হার্ট আসছে, আমার মতো সবার কি এসব নুড কালার পছন্দ। সো এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। So this is code number কত? This is code number হচ্ছে গিয়ে 2। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 3। এটা হচ্ছে একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে, এটাও জামাটা খুব সুন্দর করে বানানো। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে।
goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number হচ্ছে কি 3 ফ্রম কালামকার Qprints। এটা একদম লাইট একটা স্কাই টোনের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, this is Kalamkar Qprints, code number হচ্ছে কি 3। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে কি একদম দেখেন লাইট স্কাই, মানে কি এটা ছবিটা যেভাবে লেস দিয়ে আপু পুরোটা বানিয়েছে, এভাবে বানালেই ড্রেসটা সুন্দর হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমার এরকম একটা আগানুর আছে, আমি যতবার লাইভে পরে আসি আপনার ততবার আমার কাছে চান, আমি এটা সাদা পায়জামা দিয়ে পরি সবসময়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 3। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 3। নিচের দিকে দেখেন এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপটা করা, খুব স্যাটেলড টাইপের হচ্ছে গিয়ে কালারটোন এবং ডিজাইনটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 3। প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো সুন্দর একটা একদম পিওর শিফন দোপাট্টা আপু এটার সাথে পেয়ে যাচ্ছেন। ওড়নাটাতে খুবই সুন্দর করে দেখেন ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, এত সুন্দর করে দেখে মনে হচ্ছে হাতে আঁকানো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3। প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। সো এটার সাথে দেখেন খুব সুন্দর করে আপনারা হচ্ছে কি কি পেয়ে যাচ্ছেন। এটা নিচের দিকে প্যারালালি যে প্যানেলটা থাকছে, সে সুন্দর যে প্যানেলটা আছে ফ্রন্টে ব্যাকে ইউজ করার জন্য এমব্রয়ডারি করা সুন্দর প্যানেলটা আগে একটা পেয়ে গেলেন, গেল। এরপরে একদম পুরো ড্রেসটাতে যে বর্ডার লাইন হিসেবে লেসগুলো ইউজ করবেন, এমব্রয়ডারি প্যানেলগুলো ইউজ করবেন, সেটা আপনাকে ড্রেসের সাথে দিয়ে দিয়েছে। হ্যাঁ, সো এটা গেল কোড নাম্বার 3। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটার সাথে অল ওভার কোয়ার্ডস স্টাইলে প্রিন্ট আপ করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। So this is code number 3। Price হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। অল ওভার ড্রেসটার মধ্যে সেম কালারের উপর আপু এরকম করে আপনারা ডিজিটাল প্রিন্ট আপ পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক, ঠিক আছে? স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। তাহলে চলে গেল এখন কোড নাম্বার যেটা আমি দেখালাম, কোড নাম্বার 3। প্রাইস ওনাটা কি সুন্দর না? এটা ওনাটা খুবই সুন্দর। সো প্রাইস বলেছে এটার আমি কত? প্রাইস বলেছে এটার আমি 4500 টাকা। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 4। হ্যাঁ, so this is code number 4। এটা দেখেন, এটা আপনাদের খুব কাপড়টা পছন্দ হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 4। প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4। আল্লাহ, আমার প্রিন্টের কাপড়, এত ফ্লোরাল প্রিন্টের কাপড় আমার খুবই পছন্দ। সো এরকম কাপড় আমার যেই পছন্দ, আমার কাপড়ই পছন্দ এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4। Price হচ্ছে গিয়ে এটা 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। এই কাপড়ের দিয়ে আপু আপনাদের ফ্রন্ট ব্যাক এবং স্লিভসের কাপড় হয়ে যাবে, পুরো ফ্রন্ট ব্যাক স্লিভসের কাপড় এখানে আছে। এটার সাথে শিফনের উপরে খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা অল ওভার শিফনের মধ্যে পেয়ে যাবেন। আজকে দেখাচ্ছি কালামকার, এই জন্যই তো ড্রেসগুলো এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 4। Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। গলার কাছে বসবে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল এখানে দিয়ে দেওয়া আছে। সো এটা সুন্দর করে গলার মধ্যে বসে যাবে, ফ্রন্টে এবং ব্যাকে অথবা স্লিভসে ইউজ করার জন্য ছবির সাথে মিলিয়ে আপু, যেখান থেকে আপনি মনে করবেন যেটা প্যান্টে দিয়েছে, এটা প্যান্টে দিয়েছে এবং মনে হয় এটা স্লিভসে দিয়েছে। হ্যাঁ, সো এরকম করে সুন্দর করে আপনারা ইউজ করে ফেলতে পারবেন। একটা প্যানেল, দুইটা প্যানেল গেল, আর এর সাথে আরেকটা বর্ডার প্যানেল দিয়ে দিয়েছে, না আরো দুইটা বর্ডার প্যানেল দিয়ে দিয়েছে, এটা ফ্রন্ট এবং ব্যাকে ইউজ করার জন্য। সো এই জিনিসটা আপু আপনারা প্যান্টে এবং স্লিভসে দিতে পারেন, আর এখানে দুইটা আলাদা করে প্যানেল দিয়েই দিয়েছে আপনার ফ্রন্টে এবং ব্যাকে ইউজ করার জন্য। আর গলার কাছে নেক স্টাইলের যে প্যানেলটা আছে সেটা তো দেওয়া আছে। সো এটার সাথে আপনারা পেয়ে যাবেন ম্যাচিং কালার একটা pant. So this is code number হচ্ছে গিয়ে কত? 4। প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো আজকে দেখাচ্ছি আমি কালামকার Qprints। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন আমাদের goyna baksho পেজে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 5। সো এটা একটা লাল টুকটুক একটা ড্রেস দেখবো। হ্যাঁ, সো এটা হচ্ছে এই যে মেরুন, কি বলে ম্যাজেন্ডা, রেডিশ ম্যাজেন্ডা আছে না, এটা হচ্ছে সেই রেডিশ ম্যাজেন্ডাটা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, টুম্পামণি কিনি আর না কিনি, ফেসবুকে তো চোখ পড়ে বিভিন্ন দিকে, কিন্তু তোমার মতো টেস্ট বাড বিশেষ করে আগানুর আমার চোখে পড়ে নাই, সাথে দামটাও তোমার রিজনেবল আপু। আগানুর তো আপু আমার সেটিং একদম ডিফারেন্ট, এই জন্য না আগানুর আমি সত্যি আগানুর কিন্তু আমি অনেক রিজনেবল প্রাইসে দিই। এই আগানোরটাই যদি আপু আমি শোরুম বা এরকম চিন্তা করে নিতাম না, প্রাইস কিন্তু বাড়তো আপু। যেহেতু আমি চিন্তা করি যে ঠিক আছে এটা আমি অনলাইনে দিয়ে দিচ্ছি, সো আমি একটা বেস্ট প্রাইস রাখার চেষ্টা করি আগানোর, একটা ট্রু। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটা দেখেন একদম একটা রেডিশ টুকটুক একটা রেডিশ ম্যাজেন্ডা কালারের উপরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বলতো 5। প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। নিচের দিকে খুবই সুন্দর একটা প্যানেল থাকছে। So this is the dress, এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এটার কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 5। প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সেটা একটা খুবই সুন্দর একদম রেডিশ ম্যাজেন্ডা টাইপ কালার, সিঁদুর লাল টাইপ কালার। সেটার সাথে দেখেন শিফনের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, all over digital print up করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি কত? কোড নাম্বার বললাম আমি 5। প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। পুরো ড্রেসটাতে আপু আপনার এমব্রয়ডারি প্যানেল বসবে। সো পুরো ড্রেসটার এমব্রয়ডারি প্যানেল আপনাকে এরকম করে দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা। সো তিনটা প্যানেল আপনার গলা, স্লিভস, ফ্রন্ট, ব্যাক খুব সুন্দর করে এখানে বসে যাবে। তো এই তিনটা প্যানেল আপনি ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে গিয়ে এটার সাথে আপনারা কন্ট্রাস্ট কালারে অফের মধ্যে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওনার সাথে ম্যাচ মানে ইয়া করা মেলানো হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। দেখাচ্ছি কালামকার Qprints। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপনি মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটার সাথে আপনারা এই যে এটার সাথে আপনারা দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টের কাপড়টা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো চলে গেল কোড নাম্বার কত রে? কোড নাম্বার চলে গেল 5। এখন আমরা একটা টুকটুক একটা নীল টাইপের একটা কালার দেখবো। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার গলাটা কত স্টাইলিশ দেখছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা ফ্রম কালামকার Qprints। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো একদম ডার্ক একটা এত সুন্দর, না নেভি কালার না রয়্যাল কালার, কি সুন্দর একটা ড্রেস। ওনাটা কটন নাকি সিল্ক? ওনাটা সিল্কে পেয়ে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা কটন করে
6 কত?
আল্লাহ, আমি ভাবছি সিল্কের ওড়না, এত সুন্দর ওড়নাটা দেখে মনে হচ্ছে যে এটার সাথে সিল্কের ওড়না দিচ্ছে, এত সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? This is code number 6। So front back sleeves এক কাপড়ে পেয়ে যাচ্ছেন আপু। পুরোটাতে জলছাপ স্টাইলে ডিজিটালি প্রিন্ট আপ করা পুরো কাপড়টা, কালারটা কি সুন্দর। সো গত ঈদে কুরবানির ঈদে আমি এরকম একটা নীল কালারের জামা নিয়েছিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে ছবি হচ্ছে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি 6। এটা ওড়নাটা দেখেন, আমি ভাবছি এটা সিল্কের ওড়না দিচ্ছে, কটন ওড়নার মধ্যে পেয়ে যাবেন। তো যারা কটন ওড়না পছন্দ করেন, এই যে কোড 2 এর পরে কিন্তু এই যে কটন ওড়না কিন্তু আবার বেরোলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো একটা নিচে একটা বড় একটা প্যানেল আছে, ছবিটাতেও মেয়েটার জামাটাতে খুব সুন্দর করে একটা প্যানেল পড়েছে। সো এই প্যানেলটা আপনাদের ড্রেসের নিচে বসে যাবে। চলে গেল এই প্যানেল। আর এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, দুই স্লিভসে ইউজ করার জন্য আপু আলাদা করে দুটো প্যানেল দিয়ে দিয়েছে। হ্যাঁ, সো জামাটা ভীষণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। সো এটার সাথে অফ কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। So this is code 6, price only
450।
4500। Delivery charge inside Dhaka হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। ইস রে, আমাকে ফ্লোরাল দেখাইস না, ফ্লোরাল দেখাইলেই আমার ভালো লাগে না। সো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, এটার কোড নাম্বার কত জানেন? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার গেল 6। এখন আমি দেখাবো কোড নাম্বার 7। ইয়েলোর মধ্যে এত সুন্দর একটা ফ্লোরালের জামা খুলছে ওরা। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 7। দেখেন আপু এই কাপড়টা, আমি জানি না ছবিতে কি বুঝতে পারছেন, এখন আমি কাপড়টা আপনাদেরকে দেখাবো। You will love the মানে ম্যাটেরিয়াল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 7 from Kalamkar Qprints. যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ও পুরো কাপড়টার মধ্যে চিকেন কারি কাজ করা, একে তো ফ্লোরাল, তার মধ্যে পুরো কাপড়টার মধ্যে আপু চিকেন কারি কাজ করা আছে। কাপড়টা ভীষণ সুন্দর। সো ফ্রন্ট ব্যাক স্লিভস এই কাপড়ে পেয়ে যাচ্ছেন, এই প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম বেবি ইয়েলো টাইপের একটা কালার। সো এটার সাথে ফ্রন্ট ব্যাক স্লিভস আপনারা পেয়ে যাচ্ছেন সেম কাপড়ে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 7, প্রাইস হচ্ছে কি এটা 4500।
Delivery charge inside Dhaka 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটা ওড়নাটা কি সুন্দর একটা ওড়না। সো এটা কটন ওড়না পেয়ে যাচ্ছেন আপু। This is code number 7, code number 7ও cotton ওড়নায় আছে। সো ওড়নাটা ভীষণ সুন্দর, দুই পাশ থেকে দেখেন এত সুন্দর করে পাটটা প্লট করা হয়েছে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 7, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ফ্রন্ট, ব্যাক এবং স্লিভসে ইউজ করার জন্য খুবই লাক্সারি দুটো প্যানেল দিয়ে দিয়েছে, যেটা খুব সুন্দর করে আপনারা ড্রেসের ফ্রন্ট, ব্যাক এবং স্লিভসে ইউজ করে ফেলবেন। সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছে। ড্রেসের সাথে কন্ট্রাস্ট টোনটা আছে, ক্রিম টোনটা, সেই টোনের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কালামকার Qprints, কোড নাম্বার হচ্ছে গিয়ে 7, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস বলেছে 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে code number 8। So this is code number 8। হ্যাঁ, গতকাল বুকে পাথর নিয়ে একটু জুতি কিনি, অনেক দাম দিয়ে বল প্রিন্টের জামাটার সাথে পরার জন্য। আরে সোনা, আহারে, আচ্ছা ঠিক আছে আপু। আমার আইডি উমর ফারুক রনক দিয়ে দেখে আপু, এভাবে তো দেখা যায় না, একটু আপনার এই আইডি থেকে, যে আইডি আপনার ঠিক আছে সেই আইডি থেকে একটু মেসেজ করেন আপু, যদি চেক করা যায় অবশ্যই আমরা করে দেবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 8, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? জামাটা কি সুন্দর, প্রাইস হচ্ছে 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আল্লাহ, জামাটা অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 8, প্রাইস হচ্ছে 4500 টাকা। সো দুইটা মানে ড্রেসটা দুইটা আইসক্রিম কালারের মধ্যে এত সুন্দর করে টোন আপ করে করা, একদম বেবি পিঙ্ক আর সাথে এত লাইট একটা অলিভ কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত? কোড নাম্বার বলেছি আমি 8, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে এটার সাথে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম জলপাই কালারের মধ্যে। সো দারুণ করে ওড়নাটা আপনারা পেয়ে গেলেন। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা কটনের মধ্যে আছে। সো খুবই সুন্দর করে পুরোটা, যারা কটন ওড়না পছন্দ করেন 6 7 8 2 6 7 8 এই চারটা কোড কিন্তু কটন ওড়নায় বের হয়েছে। হ্যাঁ, এবং এটার সাথে পুরো ড্রেসে ইউজ করার জন্য খুবই সুন্দর করে দুইটা লাক্সারি এমব্রয়ডারি প্যানেল প্যাচেস পেয়ে যাচ্ছেন, যেটা ড্রেসটার মধ্যে আপনি যেখানে যেখানে মনে করবেন স্লিভসে, ফ্রন্টে, হ্যাঁ, বা প্যান্টে ওভাবে সুন্দর করে ইউজ করে ফেলবেন। এবং এটার সাথে আপনারা কন্ট্রাস্টে আপনারা ক্রিম কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি 8 ফ্রম কালামকার Qprints। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা ব্যাক পার্টের স্লিভস আমি দেখাইনি, আমি একটু দেখিয়ে যাই। সো এটা হচ্ছে কি এটা ব্যাক পার্ট, পুরো ব্যাক পার্টটা লাইট একটা পিচি টাইপের যে পিঙ্ক কালার আছে, পিচি পিঙ্ক, সেই কালার দিয়ে আপু এটা ডিজিটালি প্রিন্ট আপ করা।
হ্যাঁ, খুবই সুন্দর করে। এবং এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস আলাদা করে দেওয়া আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এবং কোড নাম্বার বললাম এটার আমি 8, তাই না? সো কোড নাম্বার 8-এর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে আপনারা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো, বাপরে, এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9। So you will get this dress, this is a very good one. দেখেন না কালার কন্ট্রাস্টটা কি করেছে, একদম নুড একটা কালারের সাথে রেডের কম্বিনেশন, একটু চাপা দাও ওটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 9, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো খুবই সুন্দর একটা নুড কালারের কাপড় পেয়ে যাচ্ছেন আপু, এটার সাথে একদম লাল টুকটুক একটা ওড়না দিয়েছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে আপু আমি আপনাদেরকে একটু বলি, এটা কিন্তু একদম নুড একটা কালার। খুলে দাও, খুলে দাও, গেটটা খুলে দাও অ্যাটলিস্ট, হুজুর বসু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 9, সেকেন্ড লাস্ট। পুরোটার মধ্যে ডিজিটালি প্রিন্ট আপ করা এবং খুব সুন্দর করে এটার মধ্যে দেখেন ক্রস স্টিচ স্টাইলে এটার কিন্তু ডিজিটাল প্রিন্ট আপটা করা। দেখে মনে হচ্ছে সুতার কাজ করে না, এখানে আসলে এখনো পর্যন্ত সুতার কাজ করা নেই। ওড়নাটা শিফনের মধ্যে পুরোটা অ্যাম্বুশ প্রিন্ট আপ পাবেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটার সাথে যে ওড়নাটা পাবেন, পুরো ওড়নাটা পুরো অ্যাম্বুশ করা, একদম মানে কালার কন্ট্রাস্টটা একটু দেখেন কি সুন্দর। হ্যাঁ, পুরো ডিপ বার্গেন্ডি যে কালারটা আছে, বার্গেন্ডি ম্যাজেন্ডা, এটা হচ্ছে সেই বার্গেন্ডি ম্যাজেন্ডার উপরে পুরো ওড়নাটা শিফনের মধ্যে এত সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে কি করা বলেন তো, অ্যাম্বুশ প্রিন্ট আপ করা। পুরো ওড়নাটা শিফনের মধ্যে অ্যাম্বুশ প্রিন্ট আপ করা। সো কালার কন্ট্রাস্টটা খুব দারুণ রেখেছে ওরা। সো এটার সাথে আপনারা প্যানেল প্যাচেস পেয়ে যাচ্ছেন, একটা লাক্সারি প্যানেল পেয়ে যাবেন ড্রেসের ফ্রন্টে ইউজ করার জন্য, যেটা খুব সুন্দর করে ড্রেসের নিচে ইউজ করে ফেলবেন। প্লাস আরো অনেক প্যানেল আছে পুরো ড্রেসটাতে ওভারলাইন করার জন্য যে প্যানেলগুলো আছে, সেই সুন্দর প্যানেল দুটো আপনাকে দিয়ে দিয়েছে। সো এটা দিয়ে আপনি ড্রেসটা যেখানে যেখানে ইচ্ছা সেখানে সেখানে বসাবেন। প্লাস হচ্ছে দুই স্লিভসে মনে হয় নাকি দুই কর্নারে, ড্রেসের দুই কর্নারে ইউজ করার জন্য দুটো কর্নারিং প্যানেল দিয়ে দিয়েছে। হ্যাঁ, সো ড্রেসের দুই কর্নার থেকে ইউজ করার জন্য দুটো কর্নারিং প্যানেল দিয়ে দিয়েছে, যেটা ড্রেসের মধ্যে খুব সুন্দর করে আপনারা বসিয়ে ফেলবেন। এবং ম্যাচিং কালারের একটা প্যান্ট এটার সাথে পেয়ে যাচ্ছেন। This is code number গেল হচ্ছে গিয়ে 9, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ হলে ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে হলে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। ওড়নাটার কালারটা দেখছেন, মানে কি বলবো, পুরা বউ, তাই না? এত সুন্দর। যারা হিজাব পরবেন মনে করেন খুবই সুন্দর করে আপনারা যে শালের মতো করে নেয় না, কি সুন্দর লাগবে ওড়নাটা না, এত লাক্সারি ভাবে করা, খুব সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 9, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500 ফ্রম কালামকার Qprints। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, হ্যাঁ 16 বছরের সুন্দরী কেমন আছে? এটা ডাবল বয়স আমার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 10, এটার প্রাইস হচ্ছে গিয়ে সেম কালামকার Qprints 4500 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এটা একদম পিওর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখাবো, the last one from this catalogue, এটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা। আমার এরকম একটা মারিয়াবি আছে, হ্যাঁ, এরকম কালার টোনের মধ্যে একটা মারিয়াবি আছে, সুন্দর লাগে পরলে, বাট জামাটা আমার একটু ফিটিং বানায় ফেলছে, যার কারণে আমার একটু কম পরা হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো খুবই সুন্দর করে ড্রেসের মধ্যে আপু দেখেন all over digital print up করা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটার সাথে হচ্ছে আপনার শিফনের মধ্যে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পুরো ওড়নাটা ডাবল শেডের দেখেন, খুবই সুন্দর করে শেডেড স্টাইলে এটা শিফন করা আছে। ওটা আপু বড় যে ওটা ওনার প্যানেলটা আমি একটু দেখাই দিই আগে। এটা হচ্ছে ওড়নার প্যানেল আপু। হ্যাঁ, তো ওড়নাটার ছবিতে দেখবেন ওড়নাটার চার কর্নারে চারটা খুব সুন্দর কর্নারিং করা আছে। তো সেই কর্নারিং প্যানেলটা আপু আপনাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা ওড়নাটার চার কর্নারে চারদিক থেকে বসিয়েছে। তো অবশ্যই এটা আপনারা বসাবেন, ওড়নাটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নার প্যানেল দিয়ে দিয়েছে, প্লাস ড্রেসের মধ্যে ইউজ করার জন্য, হ্যাঁ ফ্রন্টে ব্যাকে স্লিভসে ইউজ করার জন্য সুন্দর আরেকটা প্যানেল দিয়ে দিয়েছে, যেটা আপনার ড্রেসের মধ্যে বসিয়ে নেবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number বললাম হচ্ছে গিয়ে আমি 10, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। এটার সাথে কন্ট্রাস্ট আপনার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সো খুবই সুন্দর একটা লাক্সারি ক্যাটালগ আজকে দেখিয়ে দিলাম কালামকার Qprints। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা ছিল ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা ছিল, এটা ছিল ড্রেসের অল ওভার ফ্রন্ট। এটার সাথে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা। হ্যাঁ, সো পুরো ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর করে ব্যাক পার্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, নিচের দিকে সুন্দর করে যে মানে বর্ডার লাইনটা আছে সেটা দেওয়া আছে, প্লাস এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে দেওয়া আছে। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর একটা ক্যাটালগ দেখালাম Kalamkar Qprints. Okay, so Kalamkar Qprints total 10টা ডিজাইন ছিল, প্রাইস হচ্ছে মাত্র কত বলেছি 4500 টাকা। Delivery charge inside Dhaka is 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো সুন্দর অনেকগুলো ড্রেস আমি আপনাদেরকে দেখিয়েছি, যার কাছে যেটা ভালো লেগেছে আশা করছি সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ আমাদেরকে করে দিবেন। অবশ্যই কোড নাম্বার দিয়ে অর্ডার করবেন যাতে করে কোনোভাবে মিসম্যাচ না হয়। আর একটা জিনিস বলে দিই, কালামকার Qprints এগুলো কিন্তু লাক্সারি ব্র্যান্ড। সো এই লাক্সারি ব্র্যান্ড কিন্তু মানে পাগলের মতো স্টক কিন্তু আপু কারো কাছেই আসে না। হ্যাঁ, সো একটা আমাদের কাছে ক্যাপাসিটি থাকে, সো সেই ক্যাপাসিটির মধ্যে আপু যতটুকু আমাদের কাছে থাকবে we can provide you that, right? So যার কাছে এটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন। সো এই ছিল আজকে কালামকার Qprints সুন্দর 10টা ডিজাইন। আবারও বলছি, যার কাছে যেটা ভালো লেগেছে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো আবারও পরবর্তী যে লাইভ হবে আমি জানিয়ে দেবো। এখন আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।